আপনি যদি এখন পর্যন্ত এই ভুলটি করে থাকেন তাহলে দুই হাজার পঁচিশ সালে আপনি কোনো সেট আপ পাবেন না। সেই সেট আপ পেতে হলে আপনাকে এখনই তাড়াতাড়ি করে কন্টেন্ট মনিটাইজেশনের যে বেটা অ্যাপ্লিকেশান ফর্মটি আছে সেই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনি পূরণ করে দিতে হবে। আর সেই অ্যাপ্লিকেশান ফর্মটি যদি আপনি যদি না জানেন তাহলে আমার এই ভিডিওটি আপনি দেখে নেবেন। ইনশাল্লাহ এই ভিডিওটি দেখে আপনি যদি সঠিকভাবে কন্টেন্ট মনিটাইজেশন বেটার জন্য যদি অ্যাপ্লিকেশান করে দেন, এই ফর্মটি যদি জমা করে দেন, তাহলে ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ সালে জানুয়ারির পরে আপনি যে কোনো সময় কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন। আর যদি এই কাজটি যদি না করেন তাহলে আপনি সেই সেট আপ থেকে বঞ্চিত থাকবেন।
আপনার প্রোফাইল বা পেজের এই ইন্টারফেসটিতে চলে আসবেন। আসার পর এখানে ডাইন সাইডে থ্রি ডট আছে, সেই থ্রি ডটে ক্লিক করবেন। একটু নিচের দিকে স্ক্রল করবেন, সেখানে লেখা আছে your page link অথবা your profile link, সেটাকে কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনি কোথাও নোটবুকের মধ্যে আপনি সেটা কপি পেস্ট করে রাখবেন। আমি আমার হোয়াটসঅ্যাপের মধ্যে রাখতেছি, ইচ্ছা করলে আপনিও সেভাবে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে আপনাকে একটি ইউটিউব লিঙ্ক বা টিকটকের লিঙ্ক বা যে কোনো অন্য আদার সোশ্যাল মিডিয়ার যে অ্যাকাউন্ট লিঙ্ক থাকে বা ইউআরএল থাকে সেটি আপনি কপি করে নেবেন। দেখেন আমি যেভাবে ইউটিউব লিঙ্কটি কপি করে নিচ্ছি সেভাবে আপনি চাইলে এভাবে ইউআর ইউআরএল এই লিঙ্কটি কপি করে নেবেন। কপি করে নিয়ে প্রথমে অন্য স্থানে আপনি সেটাকে কপি পেস্ট করে রাখবেন যেভাবে আমি রাখতেছি। এরপরে কিন্তু একটা জিনিস ভুল করবেন না, আপনি যদি পেজের জন্য অ্যাপ্লাই করেন তাহলে পেজের লিঙ্কটি কপি করবেন, আর যদি প্রোফাইলের জন্য অ্যাপ্লাই করেন তাহলে প্রোফাইল লিঙ্কটি ইউআরএল লিঙ্কটি কপি করবেন, ঠিক আছে? এই যে আমি যেভাবে যাচ্ছি আর অ্যাপ্লাই করতেছি আপনারা সেভাবে এটি অ্যাপ্লাই করে দিবেন, না হয় দুই হাজার পঁচিশ সালের পরে আর নতুন মনিটাইজেশনের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, সেই ফর্মটি আর আপনি পাবেন না, সেটা এখনও ইনভাইট আছে। দেখেন I am interest, এখানে ক্লিক করবেন। করার পরে এখানে আপনার যে জিমেল অ্যাড্রেস আছে, যে কোনো জিমেল একটি সচল একটি জিমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, যে আমি জিমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি দেখেন। এরপরে নিচের একটি ঘরের মধ্যে আসবে যে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, যেটি আপনি পেজে দিবেন অথবা প্রোফাইলে দিবেন, ঠিক আছে? তো সেই লিঙ্কটি কপি করে এখানে যেভাবে আমি সরাসরি পেস্ট করে দিচ্ছি, কপি পেস্ট করে দিলাম। দেখেন এই যে কপি পেস্ট করে দিয়েছি। আর সবসময় গুগল কিবোর্ডটা ইউজ করার চেষ্টা করবেন, গুগল কিবোর্ড, তাহলে আপনি এভাবে কপি পেস্ট করতে আপনার সুবিধা হবে। অন্য কিবোর্ড থেকে এটা সচরাচর হচ্ছে না। এই যে দেখেন আদার সোশ্যাল মিডিয়া এই অ্যাকাউন্ট, যেটা আমি ইউটিউব দিয়েছি, আমার ইউটিউব চ্যানেল থেকে আমি এখানে কপি পেস্ট করে দিলাম। এরপরে এই যে let's do this, এখানে সাবমিট করে দেবেন। এখানে সাবমিট করার পরে আপনাকে সেখানে সাথে সাথে সাবমিট, এই যে সাকসেসফুল দেখাবে, হয়ে গেছে আলহামদুলিল্লাহ।